আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণী তোমাদের যে গণিত বইটি আছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে নতুন গণিত বইটি আছে সেই গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে, বীজগাণিতিক রাশি এই অধ্যায়টা নিয়ে। তো এই অধ্যায়ের ছয়, সাত এবং আট এই তিনটা প্রশ্ন আজকে আমরা সমাধান করব। তো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাই। তার আগে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলটাতে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, অর্থাৎ আমাদের বইয়ের তিন দশমিক একের ছয় নং প্রশ্নটি হলো two x plus two by x equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? এই প্রশ্নটা আমাদেরকে সমাধান করতে হবে। অর্থাৎ আমাদের এখানে two x plus two by এক্সের মান দেওয়া আছে কত? থ্রি। এখান থেকে এই মানটা থেকে আমাদেরকে x square plus one by x স্কোয়ারের মানটা বের করতে হবে। তো আমরা লিখে নিলাম, শুরুতে দেওয়া আছে two x plus two by x equal to three. এখান থেকে আমাদেরকে এই x square plus one by x square এই অংশের মানটুকু বের করতে হবে। তো এখানে লক্ষ্য করো, আমার এখানে আছে x plus one by x, আমি যদি হিসাব করি, কিন্তু আমার এখানে আছে two x plus two by three, অর্থাৎ টু একটা বেশি আছে। তো আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, টুটাকে কমন নিয়ে নিতে পারি। তো আমরা যদি এখান থেকে টুটাকে কমন নিয়ে নিই, তাহলে টু এক্স থেকে টু কমন নিলে আর কি থাকে? এক্স থাকে। মাঝখানে প্লাস চিহ্ন বসিয়ে দিলাম। এখানে টু বাই এক্স থেকে টু যদি আমরা কমন নিয়ে নিই, আর উপরে থাকে ওয়ান, নিচে থাকে কত? X equal to three. তো আমাদের এখানে প্রয়োজন হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। টু এটা এখানে গুণ হিসাবে আছে, সেটাকে যখন আমি সমান চিহ্নে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম, ভাগ হয়ে গেল। তার মানে আমরা এখান থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেয়ে গেলাম কত? Three by two. এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থেকে আমরা এই মানটা বের করতে পারবো। তো আমরা এখন লিখতে পারি কি, প্রদত্ত রাশি, আমাদের প্রদত্ত রাশিটি হচ্ছে x square plus one by x square. এখন যদি আমরা এক্সটাকে এ হিসাব করি, ওয়ান বাই এক্সটাকে বি হিসাব করি, তাহলে আমার এখানে একটা সূত্র দাঁড়ায়। সূত্রটা কি? A square plus B square. তো আমরা এখানে সূত্রটা লিখলাম, অর্থাৎ তার আগে আমি এখানে ভেঙে লিখি, এক্স স্কোয়ারটাকে এক্স এর হোল স্কোয়ার লিখলাম, প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ারটাকে ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার লিখলাম। তাহলে এক্স হচ্ছে এ, ওয়ান বাই এক্স হচ্ছে বি, এটাকে আমরা এ আর বি কল্পনা করলাম। তাহলে আমার সূত্র দাঁড়ায় কি? A square plus B square. তো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি জানি? A plus B whole square minus two A B, যেখানে এ বলতে হচ্ছে কত? এক্স, আর বি বলতে ওয়ান বাই এক্স। তো একটা জিনিস লক্ষ্য করো, এই যে এখানে x plus one by x লিখলাম, এই অংশের মান কিন্তু আমরা একটু আগে বের করলাম কত? Three by two. আমরা মানটা বসিয়ে দিলাম, এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের পরিবর্তে থ্রি বাই টু, তার উপর বাইরে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস। এরপর এখানে লক্ষ্য করো, এই যে এখানে এক্স উপর আর নিচে এক্স এক্সে কাটা যায়, আর টু এবং ওয়ান দুইটা গুণ করলে দুই একে দুই হয়। এরপর three by two whole square, অর্থাৎ থ্রি স্কোয়ার এবং টু স্কোয়ার, তাহলে থ্রি বর্গ করলে কত? নাইন, আর এদিকে টু এর বর্গ করলে কত? ফোর, মাইনাস টু যেভাবে সেভাবে লিখে ফেললাম।
এবারে জিনিসটা লক্ষ্য করো, এখানে টু এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান আর ফোর এই দুইটার লসাগু করলে আমরা পেয়ে গেলাম কত? ফোর পেয়ে গেলাম। ফোর দ্বারা ফোরকে ভাগ করলে আমরা ভাগফল পাই ওয়ান, ওয়ান দ্বারা নাইনকে গুণ করলে নাইন হয়, মাঝখানে মাইনাস চিহ্ন যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর আবার টু এর নিচে যে ওয়ান আছে মনে মনে আমরা কল্পনা করছিলাম সেই ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে কত হয়? ফোর হয়। সেই ফোর দ্বারা আবার লবকে গুণ অর্থাৎ টুকে গুণ করলে কত হয়? এইট পাই। তার মানে এই নাইন থেকে এইট গেলে আমরা পাই কত? ওয়ান, নিচে ফোর যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম two x plus two by x equal to three হয়, তাহলে x square plus one by x স্কোয়ারের মান হবে কত? ওয়ান বাই ফোর। এটাই হলো আমাদের অ্যান্সার। সুতরাং এখন আমরা লিখতে পারি নির্ণয় মান ওয়ান বাই ফোর। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন আমরা সমাধান করব আমাদের দ্বিতীয় প্রশ্নটি, অর্থাৎ সাত নং প্রশ্নটি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সাত নং প্রশ্নটি হলো a plus one by a equal to two হলে দেখাও যে a square plus one by a square equal to a to the power four plus one by a to the power four. এই প্রশ্নটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কেননা এই প্রশ্নটি বহুবার নৈর্ভিত্তিকে আসছে, নৈর্ভিত্তিকেও আসতে পারে, আবার বড় প্রশ্নের মধ্যেও আসতে পারে। এই কারণে আমরা এটা ভালোভাবে শিখে নিব। তো আমাদের এখানে দেওয়া আছে a plus one by a equal to two, এটা আমরা লিখে নিলাম। এখন আমাদের এখান থেকে প্রমাণ করতে হবে আমাদের বাম পাশে যেটা আছে এটা এবং ডান পাশে যেটা আছে এটা দুইটা কি সমান। আমরা শুরুতে বাম পাশেটা লিখে নিলাম left hand side a square plus one by a square. এখন লক্ষ্য করো আমরা এটাকে ভেঙে লিখলাম, এ স্কোয়ারটাকে এর হোল স্কোয়ার দিয়ে দিলাম, মাঝখানে প্লাস চিহ্ন সেটা লিখলাম, এরপর ওয়ান বাই স্কোয়ারটাকে লিখলাম ওয়ান বাই এ এর হোল স্কোয়ার। এখন যদি আমি এটাকে এ হিসাব করি আর ওয়ান বাই এটাকে বি হিসাব করি, তাহলে আমাদের এখানে একটা সূত্র দাঁড়ায় a square plus b square. তাহলে আমাদের এখানে সূত্রটা কি দাঁড়ায়? A square plus b square সূত্রটা কি? A plus b whole square minus two a b, যেখানে এ বলতে এ, বি বলতে ওয়ান বাই এ। এরপর এখানে এই যে a plus one by a লিখলাম, এটার মান কিন্তু আমাদের দেওয়া আছে, কত দেওয়া আছে? টু। আমরা মানটা বসিয়ে দিলাম টু, তার উপর স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপর এখানে এ আর নিচের এ এই দুটোটা কাটা যায়, আর এখানে টু আর ওয়ান গুণ করলে কত হয়? টু হয়। এবার লক্ষ্য করো টু স্কোয়ার মানে কত হয়? ফোর মাইনাস টু, তাহলে ফোর থেকে টু গেলে কত থাকে? টু থাকে। অর্থাৎ আমরা লেফট হ্যান্ড সাইড পেয়ে গেলাম টু। এখন আমাদেরকে রাইট হ্যান্ড সাইড যেটা এটাও টু বের করতে হবে। এখন আমরা লিখলাম right hand side equal to a to the power four plus one by a to the power four. এইবার লক্ষ্য করো এই যে এখানে a to the power four আছে এটাকে আমরা ভেঙে লিখবো, আর এই যে এখানে one by a to the power four আছে এটাকেও আমরা সূত্র প্রয়োগ করার জন্য ভেঙে লিখবো। কীভাবে ভেঙতে পারি? তো এ টু the পাওয়ার ফোরের পরিবর্তে লিখলাম আমরা এ স্কোয়ারের whole square plus one by a to the power four, এটার পরিবর্তে লিখলাম ওয়ান বাই এ স্কোয়ারের হোল স্কোয়ার। এখন আমরা এই এ স্কোয়ারটাকে এ হিসাব করব আর ওয়ান বাই এ স্কোয়ারটাকে বি হিসাব করব। একটু আগে আমরা এটাকে এ ধরছিলাম আর ওয়ান বাই এটাকে বি ধরে ক্যালকুলেশন করছিলাম সূত্র প্রয়োগ করার জন্য। সেম একইভাবে এখন আমরা এই এ স্কোয়ারটাকে এ ধরবো আর ওয়ান বাই এ স্কোয়ারটাকে বি ধরবো। তাহলে আমার সূত্রটা দাঁড়ায় a square plus b square. তাহলে a square plus b square অনুসিদ্ধান্তটা কি?
সেটি হলো A plus B whole square minus two A B, যেটা আমরা একটু আগে লিখছিলাম সেম প্রসেসে। তো এখানে A square plus one by A square whole square লিখলাম, minus two into A square into one by A square. এইবার লক্ষ্য করো এখানে A square plus one by A square এই অংশের মান কিন্তু আমরা একটু আগে বের করছি, সেটা কত পেয়েছিলাম? টু পেয়েছিলাম। আমরা এখানে টু এটা লিখে দিলাম, A square plus one by square পরিবর্তে টু, তার বাইরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস এই যে এখানে এ স্কোয়ার আর এখানে এ স্কোয়ার আছে, এই দুটা কাটা যায়, টু আর ওয়ান গুণ করলে কত হয়? টু হয়। এরপর এখানে টু স্কোয়ার মানে কত হয়? ফোর হয়, মাইনাস টু, তাহলে ফোর থেকে টু যদি আমরা মাইনাস করি কত পাই? টু পাই। এবার লক্ষ্য করো আমরা লেফট হ্যান্ড সাইডেও পেলাম টু, রাইট হ্যান্ড সাইডেও পেলাম টু। আমাদেরকে দেখাইতে বলছে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটা কি সমান, যেহেতু আমরা দুইটাই সমান পেয়েছি সুতরাং এখন আমি লিখতে পারি কি left hand side equal to right hand side, প্রমাণিত। এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্ন, অর্থাৎ তোমাদের বইয়ের আট নং প্রশ্নটিতে। তো আমাদের আট নং প্রশ্নটি হচ্ছে A plus B equal to root seven এবং A minus B equal to root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal to twenty four. তো আমার এখানে দুইটা মান দেওয়া আছে, একটা হচ্ছে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি। এই দুইটা মান থেকে আমাকে প্রমাণ করতে হবে eight A B into A square plus B square এই অংশটুকুর মান টোয়েন্টি ফোর। তো আমরা শুরুতে লিখে নিলাম দেওয়া আছে A plus B equal to root seven এবং A minus B equal to root five, যে দুটি মান দেওয়া আছে সেই দুটি মান লিখে নিলাম। লেফট হ্যান্ড সাইড, আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে eight A B into A square plus B square. তো এই ধরনের অঙ্ক আসলে তোমাদের সবসময় এই অংশটুকু মাথায় রাখতে হবে যে কিভাবে এগুলোর মধ্যে আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তো এখানে যে রাশিটা দেওয়া আছে এই রাশিটাকে আমরা এমনভাবে ভেঙে লিখব যাতে আমাদের সূত্র প্রয়োগ করতে সহজ হয়। তো আমরা একটা সূত্র জানি ফোর এ বি, কিন্তু আমার এখানে আছে এইট এ বি। তাহলে এইট এ বিটাকে ভেঙে আমরা লিখতে পারি four A B into two লিখতে পারি। এরপরের অংশটুকু যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম। এখন লক্ষ্য করো এই ফোর এ বি এটার একটা সূত্র প্রয়োগ করা যায়, আবার two into A square plus B square এটারও একটা সূত্র প্রয়োগ করা যায়। তার মানে আমরা যদি এখানে দুইটি সূত্র প্রয়োগ করি তাহলে আমাদের রেজাল্টটা সহজভাবে আসে। তো আমরা এখানে ফোর এ বি সূত্রটা কি জানি সেটা আমরা লিখলাম A plus B whole square minus A minus B whole square. এরপরে ইন্টু যে two A square plus B square আছে এটার একটা সূত্র আছে, সেটা কি A plus B whole square plus A minus B whole square. দুটি সূত্রই কিন্তু সেম, পার্থক্য শুধু একটার মাঝখানে আছে মাইনাস চিহ্ন আর একটার মাঝখানে আছে প্লাস চিহ্ন। এই অংশটুকু তোমরা মাথায় রাখবে। তো আমরা এখানে মানগুলা বসিয়ে দিলাম যেটা আমরা একটু আগে লিখছিলাম, এ প্লাস বি এর মান root seven, A minus B এর মান রুট ফাইভ, যে মানগুলো যেখানে যেখানে আছে আমরা সবগুলো মান বসিয়ে দিলাম। এবার লক্ষ্য করো এই যে এখানে রুট এ আর বর্গে যদি আমরা কাটিয়ে দিই আর কি থাকে সেভেন থাকে, মাঝখানে মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম, রুট এ বর্গে কাটা দিলে আর কি থাকে ফাইভ থাকে। সেম একইভাবে রুট এ বর্গে কাটা সেভেন থাকে, মাঝখানে প্লাস চিহ্ন সেটাও বসিয়ে দিলাম, এখানে রুট এ বর্গে কাটা গেলে আর কি থাকে ফাইভ থাকে, ফাইভটাও বসিয়ে দিলাম। এরপর সেভেন থেকে টু গেলে আর কত থাকে, সরি সেভেন থেকে ফাইভ গেলে আর কত থাকে টু থাকে, মাঝখানে ইন্টু সেভেন এবং প্লাস দুটো যোগ করলে আমরা পেয়ে গেলাম কত টুয়েলভ, তাহলে টুয়েলভ এবং টু দুটা গুণ করলে আমরা পেয়ে গেলাম টোয়েন্টি ফোর, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলছে টোয়েন্টি ফোর। তো আমরা বাম পাশেরটা ডান পাশেরটা যে সমান সেটা আমরা প্রমাণ করতে পেরেছি। সুতরাং এখন আমি লিখতে পারি left hand side equal to right hand side প্রমাণিত। এটাই হলো আমাদের অ্যান্সার।
তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। এর পরের পর্বে আমি নয় থেকে বারো পর্যন্ত আরও তিনটি প্রশ্ন সমাধান করে দেব। তোমরা যারা আমার চ্যানেলটাতে এখনও নতুন, পরবর্তী ক্লাস পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।